Hello everyone, good morning. কেমন আছো সবাই? আমি আজ অনেকটাই সুস্থ, তবে শরীর প্রচণ্ড দুর্বল এখনও। অনেক দিন পর বেরোলাম, সেই গত রবিবারের শিবিরে গেছিলাম, তারপরেই তো দুপুর থেকে অসুস্থ হয়ে পড়লাম। তো সকালবেলায় দেখো টোটোতে উঠে কোথায় যাচ্ছি। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা, সাড়ে আটটা না নটা বাজে। নটা পঞ্চাশের ট্রেনে একটু চাকদায় যাব, একটু দরকার আছে। মেয়েকে নামাবো হচ্ছে মায়ের ওখানে, তোমাদের দাদা নেমে রাস্তাটা পার করে দেবে, মেয়ে চলে যাবে মায়ের ওখানে, তোমাদের দাদা আর আমি যাব। আর আজ তো রবিবার, তোমাদের দাদারও ছুটি। এই যে আমাদের কৃষ্ণনগর কোতোয়ালি থানার সামনে দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। তো মার বাড়ির সামনেটায় তোমাদের দাদা গিয়ে রাস্তাটা পার করে দেবে। বলতে বলতে দেখো পৌঁছেও গেছি। তো এখনও দোকানপাট মোটামুটি খোলেনি, আর আজকে রবিবার যেহেতু বেশিরভাগটাই সবই বন্ধ থাকে। তো দেখো মেয়েকে তোমাদের দাদা রাস্তা পার করে দিল, আর তারপরে আমরা এবার আস্তে আস্তে স্টেশনের দিকে চলে যাব। তো গতকালকের মাংসের তরকারি ছিল, তো কিছুটা মানে মানে রয়ে গিয়েছিল, সেটাকে আর কি দিয়ে দিলাম আর কি। মেয়েকে বললাম যে এটা দিদুনকে নিয়ে গিয়ে দিয়ে দিস, কারণ আমরা হঠাৎ করে আসছি তো, নাহলে আজকে আমাদের খাওয়া হয়ে যেত। তো যাই হোক, আমি তো আর মাংস খাবো না, মেয়েকে বললাম আমার ভালো লাগছে না। তো স্টেশনে এসে দেখো টিকিট কেটে নিলাম। আর হচ্ছে এই যে নটা পঞ্চাশের গাড়িতে যাব, তিন নম্বরের ট্রেন দাঁড়িয়ে আছে। তো বললামই তো তোমাদের যাচ্ছি একটু চাকদায়, তো একটা বোনের বাড়িতে যাব, একটু নিজের পার্সোনালিটি দরকার আছে, কারণ ওই একটু ফেস ফেসবুকটা মনিটাইজেশনের ব্যাপারে একটু গিয়েছিলাম আর কি, তো এই আর কি, তো সেখানেই যাব, যাচ্ছি আর কি। তো ট্রেন দেখো ছেড়ে দিচ্ছে। তো এখনও মানে কৃষ্ণনগরের মধ্যেই রয়েছে, আস্তে আস্তে ট্রেনটা মানে কৃষ্ণনগর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে। খুব সুন্দর লাগছে এই মানে লাইনের চারপাশে মানে পাশ দিয়ে যে গাছ টাছগুলো না, খুব ভালো লাগে। তো এই আর কি। তো তারপর সকালবেলায় সেরকম কিছু খাইনি আমি, হচ্ছে চা বিস্কুট খেয়ে আমরা বেরিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ কেমন লাগছে চোখ মুখ, মাথাটাও মানে শ্যাম্পু করিনি দুদিন ধরে। গতকালকে ভেবেছিলাম করব, তো আবার করলাম না। তো ওদিকে একটা ভিখারি বসে আছে, তো একটা কাকিমাকে দেখলাম কেক বিস্কুট কী কী সব কিনে দিয়েছে। তো ফট করে ভিখারিটা বলছে, একটা খিস্তি মেরে একটা গালাগালি দিয়ে বলল যে খেয়ে দেয়ে কাজ নেই এই সব দিয়েছে, এরকমভাবে বলল। খুব খারাপ লাগলো যে এ বাবা, একটা মানুষের কাছে তুমি চেয়েছো, সে যা তার যা সামর্থ্য, সবসময় তো মেয়েদের কাছে সবসময় সব টাকা থাকে না, তাই না বলো? একটা বেটা ছেলেদের কাছে থাকে সেটা আলাদা ব্যাপার। তো খুব খারাপ লাগলো কথাটা শুনে যে এ আবার কেমন ভিখারি। এর জন্যই না রাস্তাঘাটে কিছু কিছু ভিখারিদের না কিছু দিতে ইচ্ছা করে না হাত পাতলেও। তো যাই হোক, মানে মনে দয়া মায়া লাগলেও না ভালো লাগে না। তারপর দেখো বোনটার বাড়িতে যাওয়ার আগে একটু মিষ্টি নিয়ে নিলাম, তো চলে এসেছি। আবার এদিকে চাউমিন করে দিল কাকিমা।
এই বোনটার বাড়িতে এসেছি। তো খাবো না খাবো না, আমার তো মুখে কিছুই ভালো লাগছে না, তবে চাউমিনটা ভালো লেগেছে। কারণ এর আগের দিনও চাউমিন খেতে ইচ্ছা করছিলো, তোমাদের দাদাকে বলেছিলাম, বানিয়ে দিয়েছিল, খুব সুন্দর হয়েছিল। তো দেখো খানিকটা মানে বোনের বাড়ির খানিকটা পাশেই আর কি, দূরে না। তো এগুলো দেখো পেঁয়াজ কলি, নিচে পেঁয়াজ হয়েছে। আমি বললাম এগুলো কিসের ফুল, তারপর দেখছি পেঁয়াজ কলি। তো তারপর দেখো চলে এসেছি, মানে এই ওই কি বলে এগুলো, লছিমন ভ্যান নাকি কি জানি না। তো এগুলো করে আবার চাকদা স্টেশনের দিকে চলে যাচ্ছি। বারবার কাকিমা বলেছিল খাওয়া দাওয়া করে আসতে, তা আবার মাংস কষানো তুলে দিয়েছিল জানো, মানে তোমাদের দাদাকে আর আমাকে দুটো প্লেটে। আমি বললাম না আমি খাবোই না, আমি চাউমিনটা তৃপ্তি করে খেয়েছি, আমার পেট ভরে গেছে। তো বারবার বলাতে সেই দু পিস খাওয়া খাইয়েই ছাড়লো। তো ভাত না খাইয়ে আসতেই দেবে না, অনেকবার বলেছিল। আমি বললাম না কাকিমা অন্য একদিন আসবো। তো চলে এসেছি দেখো, এসে মায়ের এখানে মার একটা নাইটি পরে নিলাম। আগে ছাদে গেলাম, গিয়ে জামা কাপড় চেঞ্জ করে সমস্ত ধুয়ে দিলাম। আমি ট্রেনে ট্রেনে গেলে না আমার এগুলো খুব খা মানে বাজে লাগে। তো যাই হোক ধুয়ে টুয়ে দিয়ে শুকিয়ে যাবে। দিয়ে যেহেতু যা রোদের তাপ আর কি গরম লাগছিলো তোমাদেরকে কি বলি। তো আমিও স্নান করে এলাম, তোমাদের দাদাও স্নান করে এলো। তো খাওয়া দাওয়া করে নিলাম, দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আজকে সারাদিন আর ওষুধ পড়লো না, ওষুধের প্যাকেটগুলো না নিতে ভুলে গেছি। তো যাই হোক সন্ধ্যেবেলায় গুড ইভিনিং বন্ধুরা। তো মা চা করলো, চাটা খেয়ে এখন যাব হচ্ছে মামার কাছে, মানে সেই মামার বাড়িতে যেখানে মেয়েকে ঝাড়াতে নিয়ে গিয়েছিলাম। তো কদিন ধরেই ঝাড়াবো ঝাড়াবো করছি, আর কমেন্টেও তোমরা আমার মানে যারা ভিডিও দেখো আমাকে ভালোবাসো বলছো যে একটু দিদিভাই ঝাড়িয়ে নাও। তো জানি কিছু হয়নি ঝাড়ানোর মতন। আসলে কি জানো তো, বলে না মেয়েদের প্রাণ কই মাছের মতন, অত সহজে কেউ কিছু করতে পারে না। আর তারপরে আমার আবার সিংহ রাশি তো একটু ভয় দর কম। তো যাই হোক, হ্যাঁ, তো আমার আমি আমার মনের বিশ্বাস যে আমার ওই হাওয়া বাতাস লাগা বা কেউ কোনো ক্ষতি করা হয়তো খুব একটা আমাকে করতে পারবে না, কারণ এটা আমার মন থেকে বিশ্বাস করি আমি, কারণ আমার রাশিটা খুব ভারী। তো যাই হোক, তারপর দেখো এই দোকান থেকে মেয়ের জন্য জল নিয়েছিলাম, একটা জল পোড়ান মানে জল পড়া যেহেতু করে আনবো, তো তোমাদের দাদা দশ টাকা দিয়ে একটা জলের বোতল নিচ্ছে, তো নিয়ে চলে যাবো। এখানেই টোটো করে নামলাম, এখানেই মামার বাড়ি। তো কয়েকদিন ধরেই বলছিলাম রবিবারে আসবো রবিবারে আসবো। তো যাই হোক, আসার সময় ভাবছি এখানে চা খাবো। এই দোকানটায় না লিকার চাটা খুব ভালো করে। তো তোমাদের দাদা জলের বোতলটা নিয়ে নিয়েছে। তো দেখো জয় মা, সবাই প্রণাম করে নাও একবার, সবাই বলো জয় মা। তো চলে এসেছি মামার এখানে। মামা বলল বস, গেট গেটটা খুলে গিয়ে মামা চা খাচ্ছিল। তো সন্ধেবেলায় তো রাতের বেলায় পুজো হবে, এখন সাতটা বাজে। তো ফুল টুল দেখলাম মানে থালার মধ্যে রাখা রয়েছে, ফল টলও কাটা রয়েছে।
তো যাই হোক, সন্ধে দিয়ে সন্ধে হয়তো দিয়ে দিয়েছে মামা, রাতের পুজোটাই হয়তো বাকি আছে। তো একটা টাইম ধরে পুজো হয় তো এই আর কি। তো একবার আমি ভাবছিলাম আজ তো রবিবার, থাকবে কি থাকবে না, কিন্তু না ছিল। তো মাকে কি সুন্দর লাগছে তাই না বলো দেখতে। সত্যি মামা ভালোবেসে মায়ের নাম রেখেছেন সুন্দরী মা, সত্যিই সুন্দরী। মানে সামনে থেকে দেখলে মানে তোমরা এমনিতেই তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর মা কামাখ্যা মা। তো যাই হোক, এখান থেকে ঝাড়ালাম। মামা বললো এমনি কোনো প্রবলেম হয়নি, মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, মানে শরীরটাকে পুরো ফেলে দিয়েছে আমার, এত পরিমাণে ঠান্ডা লাগার কারণে আজকে আমার এই অবস্থা। তো যাই হোক, তারপর মেয়েকে নিয়ে নিলাম। মা মেয়েকে নিয়ে রাস্তায় দাঁড়িয়েছিল, আমি টোটোতে উঠে ফোন করে দিয়েছিলাম। তো মেয়ে আবার মোমো খাবে বললো, এই মেয়েকে মোমো খাইয়ে নিয়ে বাড়িতে চলে যাব। বাড়িতে গিয়ে একটু সেদ্ধ ভাত করবো। তো চলো আজ তবে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল। সবাইকে গুড নাইট।